ঈদ যাত্রা নির্বিঘ্ন করতে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অঞ্চলে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে হাইওয়ে পুলিশ। অতিরিক্ত সদস্য মোতায়েন ছাড়াও কুইক রেসপন্স টিম, অতিরিক্ত উদ্ধারকারী রেকার এবং তথ্য সংগ্রহ করার জন্য হাইওয়ে পুলিশ সদস্যরা নিয়োজিত থাকবেন। Highway Cumilla region police super Khairul Alam জানান, মহাসড়কে যান চলাচল নির্বিঘ্ন রাখতে মহাসড়ক এলাকায় কোনো কোরবানির পশুর হাট বসতে দেওয়া হবে না। হাইওয়ে সংলগ্ন যেসব কোরবানির পশুর হাট রয়েছে সেগুলোর প্রতি বেশি নজর দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, সুনির্দিষ্ট তথ্য ছাড়া কেউ কোথাও কোনো পশুবাহী যানবাহন থামাতে পারবে না। পশুবাহী যানবাহনের নিরাপত্তাও হাইওয়ে পুলিশ তৎপর রয়েছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার নিমসার বাজার এলাকায় অবৈধ স্থাপন উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করে হাইওয়ে পুলিশ। ঢাকা থেকে টেকনাফ পর্যন্ত হাইওয়ে কুমিল্লা রিজিয়নে ঈদ যাত্রা নির্বিঘ্ন হবে বলে জানিয়েছেন হাইওয়ে পুলিশ।
আমাদের মহাসড়কের যে এরিয়া আছে, এই মহাসড়কের এরিয়ার ভিতর কোনো গরুর হাট বসবে না এবং এটাই আমাদের পুলিশ হেডকোয়ার্টার্স, হাইওয়ে হেডকোয়ার্টার্সের নির্দেশনা এবং সেটা আমাদেরও নির্দেশনা। সেই নির্দেশনা আমরা ফলো করছি এবং আমরা প্রতিপালন করছি। এই ব্যাপারে কোথাও কোনো রকম গরুর হাট বসে থাকলে আমাদের নজরদারির ভিতর চলে আসবে এবং আমরা তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আর আপনি যে বিষয়টা বলেছেন যে মহাসড়কে যে গরুর গাড়িগুলো চলাচল করবে, সেই গরুর গাড়ি চলাচলগুলোকে নির্বিঘ্নে চলাচল করতে পারবে কিনা, সে ব্যাপারে আমার উত্তর হচ্ছে শুধুমাত্র কুমিল্লা রিজন না, সমগ্র বাংলাদেশে আমাদের আইজিপি স্যারের নির্দেশনা হচ্ছে সুনির্দিষ্ট কোনো তথ্য ছাড়া কোনো গরুর গাড়ি থামানো হবে না। এক্ষেত্রে আমাদেরকে যদি কোনো সোর্স মারফত বা কেউ যদি সুনির্দিষ্ট কোনো অপরাধ অথবা কোনো মাদক বা এই যে কোনো বিষয়ে যদি সুনির্দিষ্ট কোনো তথ্য দেয়, সেই ক্ষেত্রে আমার গরুর গাড়িকে থামাবো এবং আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। আদারওয়াইজ কোনো গরুর গাড়ি থামানো হবে না।